হ্যাঁ, সুপ্রিয় দর্শক, Dorpon Tv-র হাজার হাজার দর্শককে জানাচ্ছি শুভেচ্ছা, ভালোবাসা। আজকের এই লাইভ প্রতিবেদনে আমি আসাদুজ্জামান বিশ্বাস আপনাদের সাথে রয়েছি। Dorpon Tv-র আপনাদের ভালোবাসার সঙ্গী। প্রিয় দর্শক, আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো, ইতিমধ্যে দর্শক চলে এসেছে লাইভে। দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে এই Dorpon Tv-র সাথে রয়েছেন। আমাদের এই লাইভগুলোকে আপনারা আমাদের সাথে থেকে প্রাণবন্ত করেন। ইতিমধ্যে কমেন্টও আসা শুরু করেছে। এস এস হান্ডার গেমিং দুটো কমেন্ট করেছে, আপনাকে অভিনন্দন জানাচ্ছি। আজকের লাইভের শিরোনাম হচ্ছে চারিদিকে ভেজাল, আর এই ভেজালের সমারোহ থেকে আমরা বাঁচব কিভাবে। প্রিয় দর্শক, এমনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়কে আজকে পরিপাদ্য করে, উপপাদ্য করে, উপজীব্য করে আজকে লাইভটি শুরু করেছি। আজকে দেখুন হাসপাতাল বলেন, আজকে দেখুন গাড়ি বলেন, পাবলিক প্লেসগুলো বলেন, সবগুলোতে জন সমারোহ, জন সমুদ্রে ভরপুর। কিন্তু সত্যি কথা বলতে কি, এই জনসমুদ্র, জন সমারোহকে আমরা যথার্থভাবে কাজে লাগাতে পারছি না। আমাদের এই ব্যাপক পরিমাণ জনসমুদ্র আজকে স্বাস্থ্য হানিকর অবস্থায় রয়েছে, যার কারণে এই জনসম্পদ পরিণত হচ্ছে জনসমস্যায়। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি আছি আপনাদের সাথে আজকের লাইভ পর্যালোচনা নিয়ে। আজকের লাইভের উপপাদ্য বিষয় হলো চারিদিকে ভেজাল, আর এই ভেজালের সমারোহে সমুদ্র থেকে আমরা বাঁচব কিভাবে? হ্যাঁ প্রিয় দর্শক, আজকে হাসপাতালগুলোয় দেখুন যেন জনসমুদ্রে ভরপুর। কি সরকারি হাসপাতাল, কি বেসরকারি হাসপাতাল। ইতিমধ্যে এস এস হান্ডার গেমিং কমেন্ট করেছে সাভারে বৃষ্টি হচ্ছে। ধন্যবাদ এস এস হান্ডার গেমিং, আপনি সাভারে বৃষ্টি হচ্ছে এটা Dorpon Tv-র মাধ্যমে Dorpon Tv-র কোটি দর্শকদের মাঝে তথ্যটি পৌঁছে দেওয়ার জন্য। সাথে সাথে Dorpon Tv-র এই মুহূর্তে আপনারা কোথা থেকে দেখছেন, কোন জায়গা থেকে দেখছেন, আমাদেরকে যদি আপনারা বলেন তাহলে আমরা আপনাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে এই প্রাপ্তি স্বীকার করতে পারবো এবং বুঝতে পারবো যে আপনারা সত্যিকার অর্থে কোথা থেকে দেখছেন। একটা আপনাদের এবং আমাদের মাঝে একটা হৃদ্যতাপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। যে কথা বলছিলাম প্রিয় দর্শক, হাসপাতালগুলোতে একেবারে জনসমুদ্রে, মানে সরকারি বলেন বেসরকারি বলেন, প্রত্যেকটাতে রোগীতে ভরপুর। এমন কেন হচ্ছে? বড় একটি প্রশ্ন। এর উত্তরগুলো আজকে এই লাইভের মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়ে আমরা খোঁজার চেষ্টা করব। সাথে থাকুন আপনারা। সাথে আরেকটি বিষয় আপনাদেরকে অবহিত করতে চাই, বা বিষয়টা মানে আপনাদের দৃষ্টিগোচর করতে চাই। সেটা হলো, এখন প্রায় দেখা যায় রাতে মানুষ শুয়েছে, ঘুমের মধ্যে স্ট্রোক করে হঠাৎ করে মারা গেছে। আমরা বলি ওই যে কালকে বিকেলে তোর সাথে কথা বললাম, হাই হাই দুপুরে তোর সঙ্গে লাঞ্চ করলাম, রাত্রে তো তার সাথে কথা বললাম, লোকটা হঠাৎ করে মারা গেল, কোনো অসুখ বিসুখ ছিল কি? না, কোনো অসুখ বিসুখ ছিল না, কিন্তু মারা গেল কেন? কারণ সে যে বেঁচে ছিল খোলস আকারে বেঁচে ছিল, তার ভিতরে সঞ্জীবনী শক্তি, প্রাণ শক্তি কোনোটাই কিছু ছিল না, একেবারে দুর্বল মুমূর্ষু অবস্থায় বেঁচে ছিল, মানে খোলস হয়ে বেঁচে ছিল। কেন এরকম হচ্ছে? আসুন আমরা মূল আলোচনায় যাই। প্রিয় দর্শক, আর এই আলোচনায় আজকে আপনাদের সাথে আছি আমি আপনাদেরই বিশ্বস্ত, আপনাদেরই সব সময়ের সঙ্গী, সর্বসময়ের এই জনসচেতনতামূলক কথা বলে আপনাদের সাথে নিয়ে এগিয়ে যাওয়ার সারথি আসাদুজ্জামান বিশ্বাস। ইতিমধ্যে প্রায় শত শত দর্শক আমাদের এই লাইভটি দেখছেন, সকলকে অভিনন্দন জানাচ্ছি, সকলকে ভালোবাসা জানাচ্ছি Dorpon Tv-র পক্ষ থেকে। এবং আপনারা যারা লাইভটি এই মুহূর্তে পর্যবেক্ষণ করছেন, আলোচনার সাথে যুক্ত আছেন, আপনাদের কাছেও জানতে চাই, আপনাদের কি মনে হয় যে এই যে চারিদিকে অসুখ, হঠাৎ হঠাৎ মানুষ মারা যাচ্ছে, কিডনি সমস্যায় ভুগছে, হাসপাতালগুলোতে ভিড়, এর ভিতরে ডাক্তারদের আবার কসাইমূলক মনোভাব, অযথা টেস্টের ছড়াছড়ি, এসবের মধ্য দিয়ে যেন আমাদের বেঁচে থাকাটাই কঠিন। কিন্তু এসব থেকে উত্তরণের উপায় কি এবং এই সকল সমস্যাই বা কেন আমাদেরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে? প্রিয় দর্শক, আপনারা আপনাদের অনুভূতিগুলো, আপনাদের অভিজ্ঞতাগুলো আমাদেরকে কমেন্ট আকারে জানান। আমরা আপনাদের কথাগুলোকেও মূল্যায়ন হিসেবে, মূল্যায়ন আকারে আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ। যে কথা বলছিলাম প্রিয় দর্শক, হ্যাঁ, এই যে হঠাৎ হঠাৎ মানুষ মারা যাচ্ছে কেন, যেটার উত্তর আজকের স্ট্যাটাসের মধ্যেই রয়েছে, চারিদিকে ভেজাল। সকালে উঠে আপনি ব্রাশ করছেন, সেই ব্রাশটাও কেমিক্যাল যুক্ত, মানে সেই পেস্টটা কেমিক্যাল যুক্ত। সকালেই কেমিক্যাল দিয়ে শুরু হচ্ছে আপনার জীবন।
অথচ আমরা একটা সময় কি করতাম, নিমের দাঁতন দিয়ে দাঁত পরিষ্কার করতাম, মাটি দিয়ে চুল পরিষ্কার করতাম, খৈল দিয়ে চুল পরিষ্কার করতাম। তার রিপ্লেসমেন্ট হয়ে আজকে শ্যাম্পু এসেছে, পেস্ট এসেছে। কালের পরিক্রমায় আধুনিকতার বেশে এগুলো আসাকে দোষের মনে করছি না, কিন্তু এগুলো যখন আমরা একেবারে নির্ভর হয়ে যাই, এগুলো ছাড়া যখন আমাদের প্রাত্যহিক দৈনন্দিন কার্যক্রম একেবারে চিন্তাই করতে পারি না, তখনই সমস্যাটা ব্যাপক আকারে ধারণ করে এবং বেশি সচেতনতা বোধ, বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা হতে গিয়ে নিজেদেরকে একদম নিঃশেষ করে দেই, সমূলে ক্লিন হয়ে যায়, আমাদের জীবনটাই ক্লিন হয়ে যায়। আজকে আপনি মার্কেটে যাবেন, কিছু খাওয়া দাওয়া করবেন, কি খাওয়া দাওয়া করবেন, কোথায় ভালো খাবারটি রয়েছে? ঢাকা শহরে নান রুটি, গ্রিল, চাপ, বিদেশি হাইব্রিড পোলট্রি, ব্রয়লার, বিভিন্ন খাবারে ভরপুর সয়লাব। এমনকি সেসব খাবার ছাড়া অন্য কোনো খাবার আমরা চাইলেও পাই না, সরবরাহ নেই। এমনকি গ্রামগুলোতেও এখন আজে বাজে খাবার, খারাপ খাবার এর মধ্যেই আমাদেরকে পরিবেষ্টিত থাকতে হচ্ছে, খাবার দাবার খেতে হচ্ছে। অথচ একটা সময় ছিল অন্তত গ্রামগঞ্জে ভালো খাবার পাওয়া যেত, মানুষ সুস্থ থাকত।
মজার কথা হলো, আমাদের পিতৃপুরুষদের যদি আজকে কবর থেকে তুলে বাঁচিয়ে তাদের এরকম কোনো ব্যবস্থা থাকতো, আমরা যে খাবারগুলো খাই, চাইনিজ, যে পিৎজা, হট ডগ, এবং তাদের সামনে এগুলো তুলে ধরা হতো, তাহলে তারা পাগল হয়ে যেত, এসব কি খাবার। আর আজকে আমরা গোগ্রাসে দৈনন্দিন শিশু থেকে শুরু করে বুড়ো পর্যন্ত এসব খাবার খাচ্ছি আর নিজেকে অসুস্থ করে তুলছি। ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, কিডনি বিকল হয়ে যাচ্ছে। মহান আল্লাহ তাআলার তরফ থেকে, সৃষ্টিকর্তার তরফ থেকে আমাদের যেই একটা বডি ফিটনেস রয়েছে, বুকটা চওড়া হবে, পেটটা চিকন হবে, কিন্তু সেই পেটকে আমরা মোটা করে তুলছি অযথা কুযথা খেয়ে। আর দিন শেষে আমরা বিভিন্ন রোগ বাঁধাচ্ছি, যেই রোগ পরবর্তী প্রজন্মকেও ইফেক্ট করছে। চারিদিকে যেখানে ভেজাল, আর এই ভেজালে যেখানে আপনি একদম আদ্যপান্ত গা ডুবিয়ে দিচ্ছেন, নিজেকে জলাঞ্জলি দিচ্ছেন, কোনো রকম কোনো হেজিটেট ছাড়া, কনফিউশন ছাড়া, তখন আপনি সুস্থ থাকবেন, এটা ভাবাই তো বিলাসিতা, এটা ভাবাই তো বোকামি। তাহলে ওই যে আমরা কথা বলেছি যে আমরা চারিদিকে ভেজাল, এই ভেজাল থেকে বাঁচতে হলে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রেই সচেতনতা বোধ জাগ্রত করতে হবে। প্রিয় দর্শক, আমাদেরকে ফিরে আসতে হবে গ্রামীণ সেই ঐতিহ্যমণ্ডিত আবহমান বাংলার ভালো খাবার, ফ্রেশ খাবারের দিকে, নতুবা আমাদের বেঁচে থাকার কোনো উপায় নেই। আর এর ব্যতিক্রম করলে যে কোনো মুহূর্তে আমরা পটল তুলতে পারি। যেমনভাবে আমরা প্রায় এখন শুনতে পাচ্ছি, অমুক হঠাৎ করে রাত্রে শুয়ে মারা গেছে, অমুক স্ট্রোক করেছে। এগুলো আস্তে আস্তে আগামী কয়েক বছরের মধ্যে যদি না আমরা জাতিগতভাবে সচেতন হই, নতুবা এগুলো আরও বাড়তে থাকবে, মুহুর্মুহু বাড়তে থাকবে, মহামারী আকারে বাড়তে থাকবে। তো এগুলো থেকে আমাদের বাঁচতে হলে শুধু ব্যক্তি সচেতনতা তো হতেই হবে, সাথে পারিবারিকভাবে বৃহত্তর স্বার্থে আপনার রাষ্ট্রীয়ভাবে জাতিগতভাবে আমাদেরকে সচেতন থাকতে হবে। এই বিষয়গুলো গুরুত্ব সহকারে আমাদের রাষ্ট্রীয় উপর মহলে যারা আছেন, নীতি নির্ধারক হিসেবে যারা আছেন, তাদেরকে এগুলো ভেবে এগুলো অনুযায়ী আইন প্রণয়ন করে, নিয়ম কানুন করে আমাদেরকে সচেতনতা বোধ জাগ্রত করে আমাদেরকে পরিচালিত করতে হবে। নতুবা সেই দিন খুব অদূরেই যেদিন হাসপাতালগুলোতে জায়গা দেওয়া যাবে না, মানুষ বেশি দিন বাঁচবে না, চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ বছরেই অকালে মারা যাবে। পরবর্তী প্রজন্ম জিনগতভাবে ডায়াবেটিস, কিডনি বিভিন্ন সমস্যায় জর্জরিত হবে। শিশু বাচ্চা থেকেই ডায়াবেটিসে আক্রান্ত হবে, কারণ বাবা মা যখন ডায়াবেটিস হবে শিশুকাল থেকেই তখন ওই বাচ্চাটার ডায়াবেটিস হওয়ার যেই প্রবণতা সেটা অনেক অংশে বেড়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টগুলো নিতে চাই এবং জানতে চাই কোথা থেকে কে দেখছেন। আমরা Dorpon Tv কর্তৃপক্ষ চাই বাংলার প্রতিটি মানুষ সচেতন হোক রাজনৈতিকভাবে, সচেতন হোক অর্থনৈতিকভাবে, সচেতন হোক পারিপার্শ্বিক খাদ্যাভ্যাসের মাধ্যমে, যাতে করে প্রতিটি মানুষ, বাংলার প্রতিটি মানুষ সুস্থভাবে, সুন্দরভাবে জীবন পরিচালনার মধ্য দিয়ে, জীবন নির্বাহের মধ্য দিয়ে ওভারঅল নিজের পরিবারের, ওভারঅল পুরো বাংলাদেশের উন্নয়ন সাধিত হয়। প্রিয় দর্শক, Dorpon Tv এই প্রয়াস নিয়েই কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। আর আপনি যদি মনে করেন Dorpon Tv সত্যিকার অর্থে আপনার জন্য, সমাজের জন্য, আপনার পরিবারের সচেতনতা বোধ জাগ্রত করতে, সুস্থ থাকতে সহায়তা করতে, সুষ্ঠু থাকতে সহায়তা করতে, নিরাপদে থাকতে সহায়তা করতে একটা ন্যূনতম ভূমিকা রেখে যাচ্ছে, তাহলে আপনি আমাদের পরিবারের সাথী হতে পারেন, আমাদের সাথে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন, যাতে করে আপনি একটা সচেতনতা বোধ চর্চার মাধ্যমে বিভিন্ন ক্ষেত্রে একটা সহায়ক শক্তি হিসাবে আমাকে যেমন পাবেন, আপনাদেরকেও আমরা পাবো এবং একটা গ্রাউন্ড থেকে আমরা এগিয়ে যাব নিজেদের উন্নয়ন করতে, রাজনৈতিক সহ একেবারে আর্থিক উন্নয়ন নিয়ে আমাদের একসাথে এক পরিক্রমায় এক প্ল্যাটফর্মে এগিয়ে গিয়ে নিজেদেরকে উন্নতি করতে। সেক্ষেত্রে আপনি এই Dorpon টিভিকে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারেন আমাদের সাথে। প্রিয় Dorpon Tv দর্শক, আজকে হাসপাতালগুলোতে ডাক্তারেরা যেভাবে টেস্ট দেয়, অযথা টেস্ট দেয়, একজন সাধারণ রোগী যখন হাসপাতালে যায় অত্যন্ত আশা করে ডাক্তারের কাছে যে আমার এই সমস্যাটা হয়েছে, ওই সমস্যাটা হয়েছে, একজন ডাক্তার সত্যিকার অর্থে চিকিৎসার মাধ্যমে আমার সমস্যাটা সমাধান করবে। কিন্তু সেই রোগীটা যখন ডাক্তারের কাছে গিয়ে একেবারে বিহ্বল অবস্থা হয়ে যায়, মানে কিংকর্তব্য বিমূঢ় অবস্থা হয়ে যায়, টেস্টের ছড়াছড়ি দিয়ে দেয়, একটা দশটা পাঁচটা পনেরোটা টেস্ট দেয়, বিশ পঁচিশ হাজার টাকা টেস্টে খরচ হয়ে যায়, তখন সেই সাধারণ মানুষটা আসলে চিকিৎসা কিভাবে করবে, ডাক্তারের কাছে যেতেই তো ভয় পায়।
একজন ডাক্তার কেন এত টেস্ট দিবে? সে তো পড়াশোনা করেছে, একান্তই কোনো কোনো ক্ষেত্রে হয়তো এক একটা টেস্ট দিলেও দিতে পারে, কিন্তু দেখা যায় যে মুড়ি মুড়কির মতো যাচ্ছে তাই ভাবে একটার পর একটা টেস্ট দিতেই থাকে, যাতে করে রোগী চোখে মুখে আর কিছু দেখে না, চিকিৎসা করবে তো দূরের কথা। তো এই যে ডাক্তারদের অবিবেকসুলভ আচরণ, অযথা টেস্টের ছড়াছড়ি থেকে আমাদের মুক্ত করবে কে? আমাদেরকে মুক্ত করবে কে? মুক্ত করার মতো কে রয়েছে? কেউ নাই। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের জন্য কেউ কথা বলে না। সবাই নিজের নিজের ধান্দায়, নিজের নিজের স্বার্থসিদ্ধি হাসিল করার জন্য প্রতিনিয়ত প্রতিটা ক্ষেত্রে ব্যস্ত রয়েছে, কিন্তু আমাদের মতো আপনাদের মতো খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য কেউ কথা বলে না প্রিয় দর্শক, কেউ কথা বলে না। এজন্য আমাদের নিজেদের দায়িত্ব, নিজেদের পরিবারের দায়িত্ব, নিজেদেরকে ভালো রাখার দায়িত্ব আমরা নিজেরা যদি অন্যের উপর চাপিয়ে দিই তাহলে এটা একটা বোকামির নামান্তর। সেক্ষেত্রে আমাদেরকে নিজেদের দায়িত্ব, নিজেদের ভালো রাখার দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে। কারণ ডাক্তারের কাছে গেলেও আমরা হতাশ হই, আমাদের টাকা পকেট থেকে কিভাবে বের করবে এই চিন্তায় তারা ব্যস্ত থাকে। যেখানে সেবা পাওয়ার আমরা উপযোগী অধিকার রয়েছে সেসব জায়গাতেও আমরা যথাযথ সেবা না পেয়ে সেখান থেকে আমরা প্রতারিত হই, প্রবঞ্চিত হই। তো এমন যখন অবস্থা, তখন আমাদের নিজেদের সচেতনতা বোধ জাগ্রত করা ছাড়া কোনো উপায় নেই প্রিয় দর্শক, কোনো উপায় নেই। আর আমাদের এই সচেতনতা বোধ জাগ্রত করতে আসুন আমরা এই Dorpon Tv কর্তৃপক্ষ একসাথে এক হয়ে কাজ করি।